দাদাও কিন্তু আমার ভিডিও দেখে, এই যে দেখো,
রঞ্জনের সাথে সাথে কিন্তু আমারও খুব খুশি হলো।
এই যে ওকে ওকে দেখা যাচ্ছে, এই যে ওকে দেখা যাচ্ছে।
যাদের ক্রেডিট কিন্তু সব থেকে বেশি। দাদা কেমন লাগছে?
খারাপ লাগছে।
খারাপ।
তো অনেক ঠান্ডা মাথায় কাজটা করতে যাই, কারণ এখানে নর্থ বেঙ্গলের মান সম্মান জড়িয়ে আছে, আমরা এতজন মিলে একসাথে কাজটা করছি। তো
তোমরা দেখতে পাচ্ছ ওই পাশে কিন্তু শুটিং হচ্ছে, আর আমার পিছনে হচ্ছে সেই রাজবাড়ি। আর
আমার মোটো প্রথম থেকেই ছিল যে আমি নর্থ বেঙ্গলকে রিপ্রেজেন্ট করবো। তো
শ্যুট নিতে, একটা স্টেপের শ্যুট নিতে মোটামুটি দুই থেকে তিন ঘন্টা লেগে যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ মানে শুটিং দেখার জন্য কত লোক এখানে রয়েছে এই এলাকার। দিদিকে দেখে মনে হচ্ছে টায়ার্ড।
হ্যাঁ, খুব ভালো লাগলো।
কেমন লাগলো?
ও হ্যাঁ, অবভিয়াসলি ধন্যবাদ সবাইকে, গোটা টিমকে, স্নিগ্ধজিৎ দাকে এবং তোমাদের সকলকে।
জোরে করে। আর হ্যাঁ, আমার
তারা
welcome back to another new blog video. তোমরা দেখছো West Bengal Vlogger আর আমি রঞ্জন। তোমরা জানো আজকে কিন্তু চলে আসি বাহিন, বাহিন বলতে রাজবাড়ি। আর যে নাগর নদী, নাগর নদীর পিছনে বিহার, ওই পার বিহার এই পার বাংলা, আর ঠিক তারই পাশে রয়েছে মানে আর একটু দূরে গেলে সামথিং বাংলাদেশ। আর এই যে রাজবাড়ির ভিউটা দেখো, জাস্ট অসাধারণ একটা ভিউ। আর আজকে কিন্তু স্পেশাল স্পেশাল ইনভাইটের জন্য কিন্তু আমরা এখানে আজকে এই পর্যায়ে এসেছি। আর অবশ্যই তোমাদের ভালোবাসা না থাকলে এটা সম্ভব হতো না। যাই হোক, তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখো আজকে কী কী হয়, কোথায় কী হয়। এখান দিয়ে শ্যুটটা হয়ে গেছে, ভেতরে শ্যুট হচ্ছে। তো দেখা যাক, ভেতরে শ্যুটটাও নিব। আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। আর তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও না। থেকে কিছু সিনেমেটিক শট নেবো। তার আগে দেখো এই রাজবাড়ির ভিউটা দেখো, জাস্ট অসাধারণ। কারণ এর আগে আমি এসেছিলাম হচ্ছে গ্রীষ্মকালে, আর এটা গ্রীষ্মই বলে, যদিও এখনও পড়েনি, এটা হচ্ছে বসন্ত, বসন্তের পরে গ্রীষ্ম। তো দেখা যাক কীরকম কী হয়। আজকে কিন্তু প্রচুর এনজয় করবো, কারণ স্পেশাল ইনভাইট পেয়েছি আমরা। তো দেখা যাক। আর আজকে আমার সাথে আছে জয়, গোপেশ, আরও প্রসেনজিৎ দা আসবে মালদা থেকে, মেবি প্রসেনজিৎ দা, বাপিদা এরা আসবে। তো দেখা যাক। সো গাইজ, তোমরা দেখতে পাচ্ছ ওই পাশে হচ্ছে শ্যুট চলছে, আর সব এরা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার বলাই চলে। দেখো চাপে আছে, কারণ এই যে ম্যানেজমেন্টগুলো করছে এগুলো কিন্তু প্রচুর চাপেরই কাজ। কারণ তোমরা হয়তো জানো যে এরকম কাজে কিন্তু প্রচুর চাপ থাকে, সবাই চেনো কম বেশি। তো দাদা, তো আমি দেখেছি যে তোমার বাড়ি মেবি বুনিয়াদপুরে আগে ছিল, এখনই আমি আমাদের গঙ্গারামপুরে যে দই যে বিখ্যাত নয়া বাজারের দই, তো সেই সম্পর্কে কিছু বলো।
বুনিয়াদপুর আগে ছিল না, আমার বুনিয়াদপুর নয়া বাজারের দই। হ্যাঁ, আরে ইয়ার নয়া বাজারের দই আমি নিজে বুনিয়াদপুরের ছেলে, আর একটা বিতর্ক ছিল যে সবাই অনেক কেউ জানতো আমি রায়গঞ্জের ছেলে। আমি রায়গঞ্জের, রায়গঞ্জ আমার সেকেন্ড হোম টাউন। আমি বুনিয়াদপুরে, আমার বুনিয়াদপুর মানে বুনিয়াদপুর আমার বার্থ প্লেস আর কি। কিন্তু যাই হোক, কিছু আমার আমার মোটো প্রথম থেকেই ছিল যে আমি নর্থ বেঙ্গলকে রিপ্রেজেন্ট করবো। তো নর্থ বেঙ্গলের মধ্যে শুধু বুনিয়াদপুর বা রায়গঞ্জ পড়ে না, মালদা, বালুরঘাট, gangarampur, হিলি, যাই হোক কত কালিয়াগঞ্জ,
হ্যাঁ
সব কিছুই আছে।
সব কিছু গোটা নর্থ বেঙ্গলের মধ্যে, বালুরঘাট সব কিছু বললাম। তো কি বলবো, <laughs> নয়াবাজারের দই। তো আমরা মানে রায়গঞ্জের ময়ূরগঞ্জের তুলাইপাঞ্জি চাল, নয়াবাজারের দই, মালদার আম, এটা এটা আমাদের শুধু এইটুকু এইটুকু জায়গার মধ্যে না, গোটা ওয়েস্ট বেঙ্গলে না, পুরো মানে বিশ্ব জুড়ে এই এই জিনিসগুলোর নাম রয়েছে।
তো
আর আজকে আমরা যে জায়গাটাতে দাঁড়িয়ে শ্যুট করছি এটাও একটা ঐতিহ্যবাহী জায়গা, রায়গঞ্জের বাহিন রাজবাড়ি। বাহিন রাজবাড়িতে শুটিং চলছে। একশো জন ডান্সার যারা নর্থ বেঙ্গল থেকে বিলং করে। আমি নিজে নর্থ বেঙ্গল থেকে বিলং করি, ভাই পাশে দাঁড়িয়ে আছে, ও নর্থ বেঙ্গল থেকে বিলং করে। ওই কথায় কথায় বারবার নর্থ বেঙ্গলই উঠে আসছে।
হ্যাঁ
তো gangarampur হোক, বালুরঘাট হোক, হিলি হোক, বুনিয়াদপুর হোক, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, মালদা, what ever, ওটা ম্যাটার করে না। আমরা সবাই end of the day north বেঙ্গলকে রিপ্রেজেন্ট করি।
রিপ্রেজেন্ট করি।
তো এটাই মানে যেন করতে পারি, আর সবার অনেক আশীর্বাদ ভালোবাসা থাকুক। এটা একটা ছোট্ট প্রচেষ্টা towards industry, towards each and every artist, যে একসাথে একত্রিতভাবে। আমি জানি না এর আগে আমরা এরকম একটা শ্যুটের পার্ট হয়েছে কিনা, আমি তো হইনি। এটা আমার অ্যাজ এ কম্পোজার প্রথম কাজ। তো আমি চেয়েছিলাম প্রথম থেকে যে আমরা একসাথে মিলে, যেখানে নর্থ বেঙ্গলের সবাই থাকবে, আমরা একসাথে মিলে একটা কাজ করবো, সেটাই একটা ছোট্ট প্রচেষ্টা। আমি জানি সবার আশীর্বাদ ভালোবাসা কাম্য। আমার ইচ্ছে সবসময় থাকে যে আমি নিজের জায়গায় প্রোগ্রাম করব। দেখো, পেমেন্টটা ম্যাটার করে না, কিন্তু পরিস্থিতি অনেক সময় আমাদের হাতে থাকে না, এটা সার্কামস্ট্যান্সেস নিয়ে চলতে হয় আমাদেরকে।
অবশ্যই, হ্যাঁ, কারণ অনেককে দেখতে হয় ব্যাপারটা, দাদা তো একা নয়। অবশ্যই অবশ্যই অবশ্যই, এটা বাস্তব, এটা মানতে হবে।
তো এটাই তো আমরা, আমি চেষ্টা করবো যাতে আমি আমার নিজের জায়গাকে মানে ভালোভাবে সবার সামনে রিপ্রেজেন্ট করতে, ওই চেষ্টাই করছি। আর এখানে যারা আছে তারা সেই চেষ্টাই করছে। আমরা একই পথের পথিক সবাই, সবাই চেষ্টা করছে নিজের মতন করে, সবাই
অবশ্যই দাদা, অবশ্যই অবশ্যই
তো দা তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই আমার এই ব্যস্ত টাইম টাইমের মধ্যে সময় দেওয়ার জন্যে।
সফল হোক, সবার আশীর্বাদ ভালোবাসা থাকুক। আমি আমি ওদের কাছে চিরকৃতজ্ঞ যে ওরা আজকে সময় করে এরকম একটা জায়গায় এসছে আর এই পুরো কাজটাকে ওরা সাপোর্ট করছে। আমি সবার কাছে যারা এসেছে সবার কাছে চিরকৃতজ্ঞ, thank you so much.
অবশ্যই, না না অবশ্যই, না কোনো ব্যাপার না, এটা welcome, most welcome.
আমি ever grateful ওদেরকে, ওদের ওদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। সবাই আমার জুনিয়র, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। All the best everyone, God bless you all, have a great time.
Thank you দাদা, thank you, thank you দাদা।
Thank you, thank you so
আমি ঠিক রয়েছি ঘাটপাড়ে, আর এই ঘাটপাড়েই কিন্তু শ্যুট চললো ঘাটপাড়। তারপরে মেবি নদীর ওই পাড়েও দেখা যাচ্ছে যে প্যান্ডেল করে রেখেছে, ওই যে দেখতে পাচ্ছ প্যান্ডেল করে রেখেছে, তো ওই পাশেও কিন্তু শ্যুট চলবে। আর এখন মেবি হচ্ছে ভেতর দিকে চলছে শ্যুটটা। তো দেখো খুবই সুন্দর একটা জায়গা, এর আগেও আমি এসেছিলাম, এই ভিডিও বানিয়েছিলাম।
এখানে ওকে এখানে কাজ করতে পারছি আমার ছোট বোন, হ্যাঁ, আর স্যান্ডিদা ওর ওর মানে অপোনেন্টে কাস্ট হচ্ছে।
আর
আচ্ছা,
তো আমার মনে হয় যে সবার খুব ভাল লাগবে। আর সবাই যেভাবে এফোর্ট দিচ্ছে, ওর যা এফোর্ট এবং ও যা যেমন পাংচুয়াল, সব কিছু দিক থেকে সব সব রকমভাবে আমরা আমরা এটাই।
না দিদিকে আমরা আগে থেকে চিনি, দিদি আগে অনেক শুট করেছে।
দাদা একটু এদিকে যাবে হালকা, ব্যাস।
আরে টেবিল দাও না এখানটাতে।
ব্যাস একবার করতে পারবে,
স্মোক দাও, স্মোক দাও রা ভাই, মিউজিক দেবো।
বেশি করলে পা বেরিয়ে যাবে তুমি ফ্রেম থেকে।
তো দেখো এই যে আমাদের এটা হচ্ছে লাঞ্চ দিল। তো দুঃখের বিষয় একটা, এই লাঞ্চটা আমি করতে পারবো না, কারণ আমার একটা প্রবলেম হয়েছে।
চলো যাই যাই যাই। হ্যাঁ পিছাও সবাই, ব্যাক ব্যাক ব্যাক।
তো যাই হোক, অবশ্যই মানে এটা আমি কাউকে গিভ অ্যাওয়ে করে দিব, দেখা যাক কি হয়।
যাবো যাবো, চলে যাই, টেকে যাই, টেকে যাই।
অন্য কিছু হলে তাও সাবস্ক্রাইবারদের গিভ অ্যাওয়ে করে দিতাম। দিদিকে দেখে মনে হচ্ছে টায়ার্ড।
হ্যাঁ, খুব ভালো লাগলো।
কেমন লাগলো?
কিছু তো করিই নি আসার পর থেকে। আমার তো কেবল মানে কটা টেক ছিল, আমার তো কেবল ফার্স্ট হয়েছে, এন্ট্রি হয়েছে, আর লাস্ট এই একটা হলো মিউজিকে, তারপরে এখনো বাকি আছে।
মানে কিরকম কি? হ্যাঁ, এর মানে এর আগে কি কোনো অ্যালবাম করেছো?
এর আগে করেছিলাম বালুরঘাটে, তবে এত প্রফেশনাল ভাবে।
ভালো লাগছে তো ধন্যবাদ দাও জোরে করে।
ও হ্যাঁ, অবভিয়াসলি ধন্যবাদ সবাইকে, গোটা টিমকে, স্নিগ্ধজিৎ দাকে এবং তোমাদের সকলকে, তারা সকাল থেকে এতক্ষণ ধরে এসে আমাদেরকে এইভাবে।
আর হ্যাঁ, আমার আমার বাড়ি gangarampur, বালুরঘাটে যাই।
আচ্ছা, তাহলে আমার বাড়ির পাশেই, আমার বাড়ি বালুরঘাট।
গঙ্গার তোমার বাড়ি বালুরঘাট, তো অবশ্যই গেলে দেখা করব।
হ্যাঁ
হুম, ঠিক আছে, ধন্যবাদ দিদি।
অবশ্যই, একদম।
দাদাও কিন্তু আমার ভিডিও দেখে, এই যে দেখো।
এই যে ওকে দেখা যাচ্ছে, এই যে ওকে দেখা যাচ্ছে, ভাইরাল ছেলে।
রঞ্জনের সাথে সাথে কিন্তু আমারও খুব খুশি হলো।
এই দেখো যেটা যেটা ভিডিও হচ্ছে, আমরা ঠিক তার এই যে দেখছিলাম বলে এটা এরকম, তা আমরা ঠিক তার সামনে দাঁড়িয়েছি। এটা বাইন রাজবাড়ি, এখানেও দেখা যাচ্ছে, আর এটাই বাইন রাজবাড়ি।
আর আমি বুঝতে পারিনি যে দাদা আমার ভিডিও দেখেই এখানে আসছে, তো আমার খুবই ভালো লাগছে। এখন আমি ঠিক আছে
ওর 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 মানে ওর কাজ খুব খুব ভালো লাগলো, মানে ও যেভাবে বাইন রাজবাড়িকে দেখিয়েছে, না হলে হয়তো এখানে আসা হতো না। আমি শুনেছিলাম অনেক দিন, এটা আমার ফার্স্ট টাইম বাইন রাজবাড়িতে আসা, তো অনেক ভিডিও সার্চ করেছিলাম, ওর ভিডিওতে প্রপারভাবে বাইন রাজবাড়িকে ডিসক্রাইব করা ছিল। তো দারুণ ভাই, thank you.
দাদা আর এই হিলির হিলির একটা ব্যাকগ্রাউন্ড আর একবার, আর একবার,
অসংখ্য ধন্যবাদ। বললাম দাদা ভিডিওটা কবে রিলিজ করবা?
ভিডিওটা এখন রিলিজিং ডেট আমরা ফাইনাল করিনি, কারণ এরপরে এটা তো আজকে আজকে ভিডিও শ্যুট হচ্ছে, এরপরে গানের পোস্ট প্রোডাকশন নিয়ে প্রচুর কাজকর্ম আছে, তো অনেক ঠান্ডা মাথায় কাজটা করতে যাই, কারণ এখানে নর্থ বেঙ্গলের মান সম্মান জড়িয়ে আছে, আমরা এতজন মিলে একসাথে কাজটা করছি।
আর একবার দে ভাই, আর একবার দে, আর একবার। বেরিয়ে যাচ্ছে তো, ধরো। চালাও চালাও।
তো খুব তাড়াতাড়ি গানটা আসবে, খুব তাড়াতাড়ি অ্যানাউন্স করবো ডেটটা। এপ্রিলের ফার্স্ট উইকের পর, মানে after first week I hope গানটা চলে আসবে। গানটার নাম mast malang hoke jhume। তো ব্যাস, সবার আশীর্বাদ ভালোবাসা কাম্য। Thank you,
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে।
অনেক অনেক ধন্যবাদ ভালোবাসা ভাইকে যে ওরা যেভাবে আসলো সাপোর্ট করলো।
হ্যাঁ ঠিক আছে,
Thank you so much, God bless, thank you.
ঠিক আছে।
দাদা আরেকবার।
তো দেখলে দাদা বললো যে মানে এপ্রিলের মেবি ফার্স্ট উইক এরকম গানটা রিলিজ হবে। তো অবশ্যই তোমরা দেখবে গানটি, কারণ প্রচুর খাটনি করে গানটি বানিয়েছে অ্যালবামটা, খুবই মানে খাটনি বোঝা যাচ্ছে, কারণ একটা শ্যুট নিতে, একটা স্টেপের শ্যুট নিতে মোটামুটি দুই থেকে তিন ঘন্টা লেগে যাচ্ছে। তো সেখানে কিন্তু একটা গান করতে গেলে প্রচুর স্টেপের দরকার হয়, প্রচুর লোকেশন দেখো এখানে ওখানে সেখানে, তো এগুলা কিন্তু হচ্ছে। তো দেখা যাক গানটা কেমন হয়। আর অবশ্যই গানটা আমার মনে হয় হিট হবে, কারণ প্রচুর নর্থ বেঙ্গলের সব জায়গা থেকে কিন্তু মানে যারা আছে এই গানের সঙ্গে মানে অ্যালবামের সঙ্গে যুক্ত। তো অবশ্যই তোমরা দেখো, অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কি বলবো, আর বেশি কিছু বলার নেই। তো টাটা।